আচ্ছা দর্শক, অজানাকে জানতে হলে পুরো ভিডিওটি দেখুন আর সাধারণ জ্ঞান লাভ করুন। এমন একটি কাপের নাম বলো দেখি ভাই, যে কাপে চা, চিনি, দুধ কিছুই খাওয়া যায় না। বলুন তো নামটি কি? এই দেখুন, সঠিক উত্তরটি হলো বিশ্বকাপ। প্রতিটি দিককে নির্দেশ করতে পারে, তবে সে নিজের গন্তব্যে পৌঁছাতে পারে না। বলুন তো জিনিসটি কি? সঠিক উত্তরটি হলো আঙুল। একটি শহরের নাম যা খোলা নয় কিন্তু সত্য তা নয়, না বলতে পারলে সবাই বোকা কয়। বলুন তো জিনিসটি কি? এখানে উত্তরটি হলো খুলনা। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। সুর দিয়ে করি কাজ, নয় আমি হাতি, পরের উপকার করি আমি, তবু গায়ে মারে লাথি। বলুন দেখি জিনিসটি কি? দর্শক, সঠিক উত্তরটি হলো ঢিকি। আচ্ছা, আপনি কি বলতে পারবেন কোন জিনিস বাচ্চা থেকেই সে বুড়ো? এই দেখুন দর্শক, সঠিক উত্তর আমাদের বুড়ো আঙুল, বাচ্চা থেকেই সে বুড়ো। আচ্ছা বলুন তো কোন জিনিসটা পুরুষ লুকিয়ে এবং মহিলারা দেখিয়ে চলে? বলুন তো জিনিসটি কি? সঠিক উত্তরটি হলো পার্স বা মানি ব্যাগ। আচ্ছা, এটি হলো একটি বুদ্ধির প্রশ্ন। বলুন তো কোন জিনিস ভাঙলে বেশি সে কাজে লাগে? বলুন তো জিনিসটি কি?
সঠিক উত্তরটি হলো গম। দর্শক, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আচ্ছা, আপনি কি বলতে পারবেন কোন চুড়ি চুরি নয়? বলুন তো কোন চুড়ি? এখানে সঠিক উত্তরটি হলো খিচুড়ি কোনো চুড়ি নয়। আচ্ছা, বলুন তো কোন জিনিসের পা নেই কিন্তু সে খুব জোরে ছোটে, একবার চলে গেলে আর সে কখনো ফিরে আসে না? বলুন তো জিনিসটি কি? এই দেখুন, সঠিক উত্তর সময়। আচ্ছা, বলুন দেখি কোন রাজার রানী থাকে না, তাকে ছাড়া রাজ্য চলে না? বলুন তো। দর্শক, সঠিক উত্তর কেরানি।